আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি এখন আমাদের পাতারের মধ্যে আছি। এইটা হচ্ছে আমাদের পাতার, এটার নাম হচ্ছে ডাবরির পাতার বলা হয়। কেন এই ডাবরির পাতার হলো সেই বিষয়ে আমি কিছু জানি না। এখন আপনারা অনেকে হাসতে পারেন, আমি তো ভুলভাল আপনাদেরকে কিছু বলতে পারবো না। তবে আমাদের এখানে অনেক মুরব্বী লোক আছে, তাদেরকে বলে ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কেন এটা ডাবরি পাতার হইল। তো যে কারণে মূলত আমি ক্যামেরাটা চালু করছি সেটা হচ্ছে আমাদের পাতারটা একবার দেখেন। আমাদের পাতারের চারপাশটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন যে এত মনোরম পরিবেশ, এত সুন্দর। মানে এই সময়টা হচ্ছে শীত আসার আগ মুহূর্তে, যখন ধানের গাছ কিছুটা বড় হয়, সেই সময় কিন্তু আপনি এই দৃশ্যটা পাবেন। আর আমি জানি না যে ক্যামেরায় চারদিকে পাখির কিচিরমিচির আওয়াজ, কিচিরমিচির আওয়াজ এরকম হচ্ছে, সেইটা শোনা যাচ্ছে কিনা। তবে এরকম ন্যাচারাল পরিবেশ দেখতে মূলত আমার খুব ভালো লাগে। আপনি যদি, আমি ক্যামেরাটা এখন এদিকে ঘুরাইলাম, মানে এত সময় আমি এরকম ছিলাম, এখন আমি ক্যামেরাটা এদিকে ঘুরাইছি, সুন্দর লাগতেছে। আর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে শীতের আগে যে আপনারা কুয়াশাটা দেখতে পান, এই যে দেখেন তো কিছুটা কুয়াশা পড়ছে কিনা, প্রতিটা ধানের গোড়ায় গোড়ায় কিন্তু সেই কুয়াশাটা পড়ছে। তো ভিডিওটা এই পর্যন্ত আজকে থাকলো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার।